আর এইটা হচ্ছে বড় আমের আচার। নমস্কার, শুভ সকাল। আর সকাল সকাল এই যে আচারটা কাল আমি করেছি, কালকে সন্ধ্যাবেলা করেছি, দেখানো হয়নি। আর ওই গুড় দিয়ে করেছি। এইটা এবার আমি একটু ভাজা মশলা দেবো, রোদে দিয়ে আসি, দিয়ে ভাজা মশলা তৈরি করে পেস্ট করে এতে আমি দেবো। তা কী কী ভাজা মশলা দিই সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ঠিক আছে, আমি এবার এর থেকে ঢেলে নিয়ে এবার রোদে দিয়ে আসি। আমাদের গাছেরই আম, কিন্তু এত বড় বড় আমগুলো হয়েছে, একটু বাগড়া হয়নি। আচারটা এবার আমি এই জায়গার মধ্যে ঢেলে নেব। এই যে আচারে যে মশলাগুলো দেবো, একটু পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা জিরে, আর এটা হচ্ছে সর্ষে, কটা শুকনো লঙ্কা নিয়েছি। এইটা এবার শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে আমি ওইটা গুঁড়িয়ে ওই আচারটার মধ্যে দেবো। ঠিক আছে, আমি এবার এগুলো ভেজে নিই। যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেতে গেছে। এবার যে ভাজা মশলাটা দেবো ওইটা আমি হালকা করে ভেজে নেব। একটু কমিয়ে কমিয়ে ভাজি।
ডিম দিয়ে ঝোল করলেও খেয়ে নিতে পারবে।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে। যে এখানে বেসন বড়া ভেজে নিয়েছি আমি। বেসন বড়াটা পোস্ত দিয়ে করব। একটু লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে পোস্তটা দিয়ে এই কড়ার মধ্যে, আর বেসন ফুটে গেলে বেসন বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো এইগুলো। আর এইটা হয়েছে বিম কড়াই দিয়ে আলু দিয়ে পোস্ত আর আম দিয়ে ডাল। ব্যাস, আজকে মেনুতে এই আছে আমাদের। আর এখানে ডিম আছে কটা, এবার ছেলে মেয়েদের ডিমটা ভেজে দেবো। দুপুরবেলা যখন ভাত খাবে তখন ডিমটা ভেজে দেবো। যে গাছে কটা আম ছিল, মানে আরও আম ছিল, আমি দেখতে গেলাম, দেখছি নেই। ওই জন্য আমি এই 5টা আম ছিল, দুটো আম রেখে দিয়ে গাছে পেড়ে নিয়ে চলে এসেছি। মানে একদম তো শূন্য রাখতে নেই গাছটা, দুটো আম রেখে বাকি 5টা পেড়ে নিয়ে চলে এসেছি। একদিন আমি আচার করবো বলে পেড়ে নিয়ে এসেছি, কিন্তু আবার বাকিগুলো কে পেড়ে নিয়ে চলে গেছে। আমাদের সব বাইরে গাছ তো, যে যখন পারবে পেড়ে নিয়ে চলে যাবে, সবসময় দেখার সময়ও হয়ে ওঠে না।
দিয়ে ওই 5টা নিয়ে এসেছি, থাক আচার করে নেবো। দেখাই তোমাদের কত রকমের আচার করেছি। কত রকমের আচার করেছি দেখাই তোমাদের। এইটা হচ্ছে আম শুকনো, এইটা শুকনো হয়েই গেছে, হ্যাঁ শুকনো হয়েই গেছে এটা, তবু একটু রোদে দিচ্ছি, বর্ষাকালে খারাপ হয়ে যাবে বলে ভালো করে রোদে দিয়ে রেখে দিই। আর এইখানে করেছি এটা কচি আমের আচার, খুব কচি আমগুলো তার আচার। আর এখানে একটু ঝাল আচার করেছি, সর্ষে বাটা দিয়ে তেল নুন লঙ্কা দিয়ে ঝাল আচার এইটা। যে আমগুলো দেখালাম, যে গাছের আম দেখালাম একটু আগে, ওই আমেরই এখনও বাগড়া হয়নি, এত বড় বড় আমগুলো বাগড়া হয়নি, একটু আচার করে রেখে দিয়েছি। আমাদের ছেলেমেয়েরা প্রত্যেকেই খেতে ভালোবাসে, এবার ওই জন্যই করে রেখে দিই এখন। আর এইটা একটু মশলা করে এনেছি, যে মশলাটা তোমাদের দেখালাম সেটা খুব মিহি করে গুঁড়োইনি, একটু দানা দানা মতনই রেখেছি। এটা ওই আচারের মধ্যে দিয়ে দেবো, সবটা দেবো না, পরিমাণ মতন দেবো অল্প করে, ভালো লাগবে খেতে। এবার এটা মিশিয়ে দেবো আমি। মেনুতে কী আছে তোমাদের আর একবার বলে দিই। সাদা ভাত, আম দিয়ে টক ডাল, আর বিম কড়াই দিয়ে আলু দিয়ে পোস্ত, বেসন বড়া পোস্ত, আর মাছ ভাজা, আর এটা হচ্ছে ডিম ভাজা। ব্যাস, আজকে সিম্পল নর্মাল খাওয়া দাওয়া। না, অসাধারণ খেতে হয়েছিল আম ডাল দিয়ে ভাতটা। গরমে একটু আম ডালটা বেশ ভালোই লাগে খেতে। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।